নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে আজকে, কারণ আর কয়েক দিনের অপেক্ষা মাত্র, তারপরেই কিন্তু একটা লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হবে। তাই অবশ্যই সেটা হবে বুধ এবং শুক্রের মহামিলনের ফলে, আর সেটা মাত্র কয়েকটা দিন বাকি আছে। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। এর ফলে তিনটে রাশির জাতক বা জাতিকাদের ভাগ্যের একটা দারুণ সুপ্রভাব কিন্তু পড়বে, ভাগ্য পরিবর্তন হবে। তো ব্যবসা এবং বুদ্ধিমত্তার যে গ্রহ সেটা কিন্তু বুধ, এটা আমরা সকলেই জানি। আর প্রেমের গ্রহ শুক্র, অর্থাৎ এটা কিন্তু অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঠ। যে শুক্র হচ্ছে তুলা রাশির অধিপতি, তো সেখানেই কিন্তু প্রবেশ করবে। তো বুধ প্রবেশ করার সাথে সাথেই শুক্র আর বুধের একটা জ্যোতি তৈরি হয়ে যাবে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর ধনদাতা শুক্র তুলা রাশিতে ভ্রমণ করছে, তো ব্যবসা বুদ্ধিমত্তার কারক গ্রহ বুধ সেখানে যখন প্রবেশ করবে, তাহলে বুধ শুক্রের একটা মিলন তৈরি হচ্ছে। তো বুধ গ্রহ শুক্রের মালিকানাধীন তুলা রাশিতে প্রবেশ করলে এখানে শুক্র বুধের এই সংমিশ্রণে একটা লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হবে, যেটা হবে তেইশে নভেম্বর ঠিক সন্ধ্যা সাতটা আটান্ন মিনিটে বুধ তুলা রাশিতে ভ্রমণ করবেন। ঠিক তারপরেই সেই সুসময় কিন্তু তৈরি হচ্ছে। তিনটে রাশির খুব ভালো হবে। তো এই লক্ষ্মী নারায়ণ রাজযোগের প্রভাবে কিছু নেগেটিভ প্রভাব কিছু মানুষের মধ্যে পড়বে, কিছু পজিটিভ প্রভাব পড়বে। আজকের এই ভিডিওতে আমরা বলবো বুধ শুক্রের এই সংমিশ্রণ ছয় ডিসেম্বর সন্ধ্যা পর্যন্ত চলবে। সুতরাং আমরা আপনাদের জানাবো তিনটে রাশির অত্যন্ত ভালো কোটিপতির স্বপ্ন যদি থেকে থাকে তাহলে কিন্তু পূরণ হতেই পারে। কোন তিনটে রাশি? প্রথমে হচ্ছে কর্কট রাশি। শুক্র আর বুধ এই যে মহামিলন যোগ, এটা যে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হবে, এক্ষেত্রে কিন্তু কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত শুভ। তেইশে নভেম্বর থেকে ছয় ডিসেম্বর এই কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য এটা অত্যন্ত শুভ ফল দেবে। পজিটিভ যে কোনো কিছু ঘটবে আপনার জীবনে, হঠাৎ করে যে কোনোভাবে আর্থিক লাভ কিন্তু আপনি পেতে পারেন। স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। যারা শিক্ষার্থীরা আছেন কিছু সুসংবাদ পেতে পারেন। একই সঙ্গে পরিবারের সদস্যদের সঙ্গেও সম্পর্কটা ভালো হবে। যে কোনো অর্থনৈতিক অবস্থান খুব ভালো করতে পারবেন। দুই হচ্ছে তুলা রাশি। তুলা রাশিতে শুক্র বুধের এই সংমিশ্রণ আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। আপনাদের আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা আছে। বিশেষ করে যারা ব্যবসা করছেন তাদের বলবো ভালো বিনিয়োগকারী জায়গাটা পাবেন। প্রেম জীবনে কিছু উত্থান পতন আপনি দেখবেন, যেটা কথা বলে মোকাবিলা করতে পারেন। আর কর্মজীবনের দিক থেকে অনেক কাজ আপনি হাসিল করতে পারবেন, অনেক কাজ পেতে পারেন। আপনার দক্ষতা আপনাকে বেড়ে উঠতে কিন্তু সাহায্য করবে। নেক্সট হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য তুলা রাশির এই যে শুক্র এবং বুধের যে সংমিশ্রণ হবে এটা অত্যন্ত শুভ হবে। বুধ শুক্রের শুভ প্রভাব, যে কারণে অনেক প্রকল্পে সাফল্য লাভ করবেন। আর্থিক লাভের সম্ভাবনা আছে। সমাজে আপনার অবস্থান, মর্যাদা এগুলো বেড়ে যাবে। আর্থিক বিষয়ে আপনাকে বুদ্ধিমানের সাথে সিদ্ধান্ত নিতে হবে। আর একই সময়ে আপনি এই সময়ে অনেক নতুন বিনিয়োগের বিকল্প কিছু পেতে পারেন। তো এটাই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও আমরা আলোচনা করলাম যে বুধ শুক্রের মহামিলন, যেটা ফলে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হচ্ছে, তিনটে রাশির খুব ভালো হতে চলেছে। আপনার জন্মরাশিটি আছে কিনা অবশ্যই মিলিয়ে নেওয়ার চেষ্টা করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন।